এবং তিনি সত্য উদ্ঘাটনের জন্য আদালতের কাছে তিনি যা কিছু তার মাধ্যমে ঘটেছে তিনি যেগুলো দেখেছেন তার অফিসিয়াল ক্যাপাসিটিতে যেসব বিষয় তাকে দেখতে হয়েছে যেগুলো সিদ্ধান্ত দিতে হয়েছে সেই সমস্ত বিষয়ে তিনি আদালতে আজকে জবানবন্দি দিয়েছেন তদানীন্তন আইজিপি চৌধুরী আল মামুন সাহেব তিনি শেখ হাসিনার রেজিমের শেষ সময়ে আইজিপি হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি যেহেতু পুলিশ বাহিনীর প্রধান ছিলেন এবং রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন তিনি এই জুলাই আগস্টে যে ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক পদ্ধতিতে বাংলাদেশে নৃশংসতা চালানো হয়েছে হত্যাকাণ্ড চালানো হয়েছে ক্রাইমস অ্যাগেন্স্ট হিউম্যানিটি ঘটানো হয়েছে সেই ব্যাপারে তিনি একজন পারফেক্ট মানুষ যে এই ডিসিশনগুলো রাষ্ট্রের কোন জায়গার থেকে কিভাবে এসেছে সেই নির্দেশনাগুলো আসার পদ্ধতিগুলো কি ছিল বাস্তবায়নগুলো ধাপে ধাপে কীভাবে হয়েছে কোন কোন ব্যক্তি বাস্তবায়নের ব্যাপারে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন কোন কমান্ড স্ট্রাকচার কিভাবে কাজ করেছে কোন জায়গায় কমান্ড ব্রেক করে কাজ করেছে এই সমস্ত তথ্য তিনি আজকে আদালতের সামনে তুলে ধরেছেন এটি এমন একটি অকাট্য এভিডেন্স এমন একটি সাক্ষ্য বাংলাদেশের যে কোনো আদালতেই শুধু নয় বিশ্বের যে কোনো আদালতে গেলে এই সাক্ষ্যকে দুর্বল প্রমাণ করার বা এই সাক্ষের সাক্ষীর বক্তব্যের মাধ্যমে যে বক্তব্যটা তিনি আদালতে দিয়েছেন সেটাকে রিফিউট করার কোনো ধরনের মেকানিজম কারো কাছে নেই এটি একটি অকাট্য অপ্রতিরোধ সাক্ষ্য যার মাধ্যমে জুলাই আগস্ট শুধু নয় গত পনেরো ষোলো বছর ধরে বাংলাদেশে গুম খুন সহ যে সমস্ত মানবতা বিরোধী অপরাধ করা হয়েছে তার বিরুদ্ধে একটা অকট্য দলিল তিনি আজকে উপস্থাপন করেছেন আদালতে তিনি আইজিপি হিসাবে দায়িত্ব পালনের আগে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ানের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন সেই সময়ে র্যাবের ভেতরে কী ধরনের কর্মকাণ্ড হতো সেই ব্যাপারে তিনি সাক্ষী দিয়েছেন তিনি তার অফিসিয়াল পজিশন জানেন যে সেই সময় র্যাবের প্রধান হিসাবে তার যে সমস্ত জিনিস জানার কথা যেগুলো সাধারণ কোনো মানুষের পক্ষে জানা সম্ভব নয় কিভাবে টিএফআই সেলের গোপন বন্দিশালা পরিচালিত হতো কিভাবে সেখানে ভিক্টিমদেরকে অত্যাচার করা হতো কী পদ্ধতিতে গ্রেপ্তার হতো কীভাবে পদ্ধতিতে গুম করা হতো কি পদ্ধতিতে লাশ ডিসপোজাল করা হতো সমস্ত বিষয় তিনি বলেছেন সেই কাজগুলো র্যাবের কোন উইং কোন কোন ব্যক্তি কোন কোন পদধারী সেগুলো করতেন সেগুলো তিনি অকাট্য সাক্ষ্য প্রমাণ দিয়েছেন তিনি আরও বলেছেন প্রধানমন্ত্রী নির্দেশ কিভাবে দিতেন তারিক আহমদ সিদ্দিকী কিভাবে বাংলাদেশের এই মানবতা বিরোধী অপরাধ গত পনেরো বছরে যা কিছু হয়েছে তার সাথে কিভাবে সম্পৃক্ত স্বরাষ্ট্রমন্ত্রী কিভাবে প্রধানমন্ত্রীর কাছ থেকে নির্দেশ পেতেন কিভাবে সেই নির্দেশ নিচের দিকে ক্যারি আউট করা হতো এই যে সামগ্রিক বিষয় একটা ওয়াইড স্প্রেড সিস্টেম্যাটিক অ্যাটাক প্রমাণ করার জন্য যা কিছু এলিমেন্টস দরকার সেগুলো আজকের এই সাক্ষ্য তার অফিসিয়াল পজিশন থাকার কারণে তিনি জানেন বলে আদালতের কাছে তুলে ধরা যাবে তিনি অপরাধ স্বীকার করেছেন একই সাথে সত্য উদ্ঘাটন করেছেন এবং আদালতের কাছে প্রার্থনা করেছেন তাকে যাতে ক্ষমা করা হয় কিন্তু সেটার চূড়ান্ত সিদ্ধান্ত নেবার ক্ষমতা আদালতের এখানে প্রসিকিউশনের কোনো ভূমিকা নেই তিনি নিজের বিবেকের তাড়নায় অপরাধ স্বীকার করেছেন নিজের পক্ষ থেকেই আবেদন করেছিলেন অ্যাপ্রুভার হওয়ার আদালত সেই অনুযায়ী অ্যাপ্রুভার সাময়িকভাবে তাকে করা হয়েছিল আজকে তার বক্তব্য গ্রহণ করেছেন চূড়ান্ত সিদ্ধান্তের মধ্য দিয়ে তার ব্যাপারে আদালত কি সিদ্ধান্ত নেবেন সেটা নির্ধারিত হবে কিন্তু আমরা যেটা বলবো আজকের এই সাক্ষীর বক্তব্যের মাধ্যমে আমরা এই সমস্ত অপরাধীদের বিরুদ্ধে যে অপরাধগুলো প্রমাণ করার চেষ্টা করছিলাম সেটি একটা মারাত্মক অকাট্য দলিল হিসেবে আজকে উপস্থাপিত হয়েছে আমরা আশা করছি সামনের দিনগুলোতে একই রকমের অকার্য অথবা তার্য শক্তিশালী প্রমাণ আরো আদালত উপস্থিত করব এবং সমস্ত প্রমাণ উপস্থাপনের মাধ্যমে এই মামলাটির একটা চূড়ান্ত নিষ্পত্তি এবং শেখ জুলাই গণহত্যা তিনি খুব ক্লিয়ার ল্যাঙ্গুয়েজে কোন রকমের দ্বিধা ছাড়া রকমের বিরুক্তি ছাড়া খুব ক্লিয়ারলি বলেছেন যে জুলাই আগস্টের গণহত্যা এবং মানবতাবিরোধী অপরাধ যেগুলো আগে হয়েছে সব কিছুর মূল নির্দেশদাতা হচ্ছেন তদানীতন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং জুলাই আগস্টের ব্যাপারে তিনি যুক্ত করেছেন আসাদুজ্জামান খান কামাল যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন এই দুজনের নির্দেশে বাকি কর্মকাণ্ডগুলো হয়েছে সেটা তিনি পরিষ্কার করেছেন তিনি আরও পরিষ্কার করেছেন পুলিশের মধ্যে কোন কোন কর্মকর্তা অতি উৎসাহী ছিলেন কোন কোন কর্মকর্তা কমান স্ট্রাকচার ভঙ্গ করে কাজ করতেন কি ধরনের অপরাধ তারা সংগঠিত করতেন সবকিছু তিনি ব্যাখ্যা করেছেন আপনারা আদালতে ছিলেন আপনারা সবাই শুনেছেন আমরা বিশ্বাস করি আপনাদের মাধ্যমে এই সাক্ষীর আপনারা সন্তুষ্ট আমরা সন্তুষ্ট অসন্তুষ্ট কোনো কিছুই বলবো না

সুতরাং উনি যত যে মামলার সাক্ষী দিচ্ছেন সেই মামলার ব্যাপারে যতটুকু বক্তব্য সেটাই আদালত গ্রহণ করবেন এবং সেই অনুযায়ী নির্ধারণ করবেন যে তার ব্যাপারে আদালত কি দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন উনি কোর কমিটির মিটিং দ্রুত সংস্ক্রমন্ত্রীর পাশে সেখানে উপস্থিত থাকতেন পরে যখন চার চার আগস্ট আরও মিটিং হলো গণভবনে মিটিং হলো সব জায়গায় তো তিনি ছিলেন তো তিনি যতই মানে রাজশাক্ষী হিসেবে সাক্ষ্য দেন কিনা তিনি কিন্তু তিনি তো কোনো কিছু বাধা দেননি মানে এতে কি তার যে জুলাই আগস্টের যে মানবাধিকার অপরাধ সেটাতে কি তার আপনারা সাংবাদিক হিসেবে প্রশ্ন করতে পারেন যে তিনি কি বক্তব্য দিয়েছেন তার বক্তব্য গ্রহণযোগ্য হবে কিনা খালাস হবে কিনা এটা তার আইনজীবীরা অথবা ডিফেন্সের আইনজীবীরা আর্গুমেন্ট করুক এটা আদালত নির্ধারণ করবেন তার দায় আছে কিনা সেই দায়ের কারণে ক্ষমা পাবেন কিনা কতটুকু শাস্তি দেওয়া হবে এটা আমাদের এই পর্যায়ে বলার বিষয় নয় এটা কমপ্লিটলি আদালতের বিষয় থ্যাংক ইউ